নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, দেখে যে কাজের আপডেটটার মানে ডিটেলস বলা থাকবে সে ডিটেলসটা সম্পূর্ণ ভালো করে দেখবেন। তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে আপনারা ফোন করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, নাহলে সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, কিংবা তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো এই একই নাম্বারে। তো আগে ভিডিওগুলো ভালো করে দেখবেন, তারপরে কাজ করার মতো যদি হয় যে হ্যাঁ আমি এই কাজটা করব, তাহলেই কিন্তু ফোন করুন। না হলে আপনি ফোন করে খালি জিজ্ঞেস করবেন এখন কি ভ্যাকেন্সি রয়েছে, এখন আপনার কাছে কি কাজ আছে, এগুলো তো বলা সম্ভব নয়। কাজ তো অনেক আপডেট থাকে, সেই অনেক আপডেটগুলোর মধ্যে আপনি যে আপডেটগুলো দেখবেন সেই অনুযায়ী ফোন করবেন। তো সেই অনুযায়ী আপনারা অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে। তো এখন যে কাজের আপডেটগুলো রয়েছে তার মধ্যে মূল যে কাজের আপডেট রয়েছে, একটা রেলওয়ে ওয়ার্কশপে তোমাদের কাজ হবে, যেখানে বয়স লাগবে পঞ্চাশ পর্যন্ত, বয়স পঞ্চাশ, ঠিক আছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা বা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। এখানে শুধুমাত্র তোমাদের শুধুমাত্র তোমাদের এখানে ডিউটি টাইমিংস যেটা রয়েছে অবশ্যই বারো ঘন্টা ডিউটি থাকতে হবে, ডে নাইট শিফটে কাজ হবে। আর এটা খুব নাম করা একটা বড় ধরনের কোম্পানি, ঠিক আছে। এই কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন অবশ্যই আমার job super Bangla চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। Job sorry job search one zero চ্যানেলে, job search ওয়ান জিরো চ্যানেলে ওই আপডেটটা পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা কাজের আপডেট রয়েছে জবস নাও ইন্ডিয়া চ্যানেলে, সেটাতেও রয়েছে। এছাড়া একটা ওয়্যার হাউসের কাজ রয়েছে, যেটা প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং, ঠিক আছে। তো এই ধরনের কাজ রয়েছে। তো প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের যারা কাজটা করবেন অবশ্যই, যেখানে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু এ সরি মিনিমাম এইট পাস থাকতে হবে। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজের কথাটা বলছি। ওখানে ন ঘন্টা ডিউটি রয়েছে। আর ওখানে তোমাদের থাকার জন্য কোম্পানির রুমটাও ফ্রিতে দিয়ে দেবে। তো ওই কাজের আপডেটটা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন আমার job super Bangla চ্যানেলে গিয়ে। job super Bangla চ্যানেলে ওখানে সমস্ত আপডেট পেয়ে যাবেন, আর সমস্ত কিছু ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলো এ করে নেবেন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
তো এবারে মেন যে আপনারা যে ভিডিওগুলো বলেন, আপনারা ভিডিও খুঁজে পান না বা ভিডিও কি কাজের আপডেট রয়েছে আমরা হয়তো জানতে পারি না, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের আপডেটগুলো থাকে, ঠিক আছে। তো দেখুন, এই ধরুন একটা ভিডিও চলছে, ঠিক আছে। এই ধরুন একটা ভিডিও আপনারা দেখছেন, এই ধরুন একটা ভিডিও আপনারা দেখছেন, এই ভিডিওটার এখানে এই ভিডিওটা আপনারা দেখছেন। তো এইখানে ভিডিওতে গিয়ে এখানে যে এই যে মোর অপশনটা রয়েছে, এই মোর অপশনটাতে এই মোর অপশনটাতে আপনারা এই এই ক্লিক করে দেবেন, দিলে দেখবেন এইখানে দিয়ে এখানে দেখবেন নিচে রয়েছে এই যে ভিডিও, দেখুন নিচে এই যে লেখা রয়েছে ভিডিও, এই ভিডিও দেখুন লেখা রয়েছে এই ভিডিও, ঠিক আছে। তো এই ভিডিওতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই ভিডিওতে যদি ক্লিক করে দেন তো এই চ্যানেলের সমস্ত ভিডিও সমস্ত ভিডিও আপনি পেয়ে যাবেন। দেখুন সমস্ত ভিডিও কিন্তু আপনি অলরেডি পেয়ে যাবেন। তো এই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন, যত ভিডিও আছে। তো এগুলো এবার দেখে দেখে আপনার যদি কোনো কাজ মনে হয় তো সেক্ষেত্রে আপনি চেক করে ফোন করতে পারেন যে এই কাজের ভ্যাকেন্সিটা রয়েছে কি না, ঠিক আছে, এই কাজের ভ্যাকেন্সিটা রয়েছে কি না। তো সেক্ষেত্রে আমি বলে দিতে পারবো যে হ্যাঁ এই কাজের ভ্যাকেন্সিটা আছে, জয়েনিং করাতে পারবো, কোথায় আসতে হবে সেটা বলে দেবো, আর যদি না থাকে সেটা নাও বলে দেবো, ঠিক আছে। এগুলো আপনারা এইভাবে সিস্টেম করে দেখে নেবেন, ঠিক আছে। এছাড়া ওখানে ইউটিউবে যাবেন, দিয়ে সার্চ করে নেবেন। ধরুন আমি বললাম job super Bangla, তাহলে আপনি লিখবেন job super Bangla, ইংলিশে লিখবেন, দিলে সার্চ করবেন, দিলে চলে আসবে। বা job search ওয়ান জিরো এইভাবে সার্চ করবেন ইউটিউবে গিয়ে, তো সেখানে চলে আসবে। কিংবা job Superstar India, হুম, তো গিয়ে আপনারা সার্চ করবেন, দিয়ে চ্যানেল চলে আসবে। এলে একটা ভিডিও এলে একটা ভিডিও থেকে এইভাবে মোর অপশানে গিয়ে আপনি অ্যাবাউটে ভিডিও সেকশানে গেলে সমস্ত ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে, আপনারা একটু ফলো করলে আপনারা সব পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।